আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন।
ছোট ভাই ছাবেদের গায়ে হলুদে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। রাতের বেলা গায়ে হলুদ, আর সেই রকমভাবে কোনো ক্লিপই নিতে পারি নাই রাতের বেলার জন্য, কারণ অন্ধকারে বাহিরের ফুটেজ তেমন একটা ভালো দেখায় না। তেমন একটা সাজি নাই, জাস্ট শাড়ি পরছি, হিজাব পরছি, লিপস্টিক দিয়েছি, এটুকুই সাজ। আমার এই সিম্পল লুক দেখাতে দেখাতে চলে এসেছি বরের বাড়িতে। বর অলরেডি হলুদের স্টেজে বসে পড়েছে। আমাদের যেতে যেতে অনেক লেট হয়ে গিয়েছে, প্রায় 9টার পরে গিয়েছি আমরা সবাই মিলে। মেয়েদের কারবার বোঝেনি তো, সাজুগুজু না করলেও লেট হয় কোথাও যেতে। এইদিকে সুন্দর করে পৃথিবী দাঁড়িয়ে আছে, আর অনেক ওইদিকে আজমাইনকে আর হচ্ছে আহিলকে স্টেজে বসাই দিচ্ছে গায়ে হলুদের বরের সঙ্গে। ওরা দুজন বসবে, তার মামার সঙ্গে পিকচার ভিডিও, তারপরে খাবার দাবার খেতে বসে পড়েছে। এইদিকে দেখছি পৃথিবীও তাদেরকে সবাইকে খাওয়াই দিচ্ছে। এবার আমার পালা, আমি চলে এসেছি বরের কাছে, স্টেজের সামনে। বরকে হচ্ছে হলুদ ছোঁয়াবো প্লাস একটু মিষ্টি মুখ করাবোর জন্য। তো আমি একটা ছোট্ট মিষ্টি নিয়ে নিয়েছি বরকে মিষ্টি মুখ করাবোর জন্য। তবে আজকের এই দিনে কেউই মিষ্টি তেমন খেতে পারে না, আমিও জোর করি নাই, ছোট্ট একটা মিষ্টি দিয়েই শেষ করে দিয়েছি। এইদিকে সবাই চলে এসেছে, ফ্রেন্ড সার্কেল, বড় বড় ভাই, গুরুজন সবাই চলে এসেছে যে বরকে আশীর্বাদ ভালোবাসা দিবে জন্য। এইদিকে আমার ভাবিও চলে এসেছে, বরকে মিষ্টি মুখ করাবে। তো ভাবি দেখছি এদিকে মিষ্টির ডালা মানে গোটাটাই নিয়ে নিয়েছে, যেটা দিয়ে ডেকোরেট করা আছে সেটা গোটাটাই তুলে বরকে খাওয়াচ্ছে। বেশ ভালো লাগলো। আর এইদিকে দেখুন দুই ভাই ম্যাচিং ম্যাচিং পড়ছে, বাট তাদের মধ্যে কোনো ম্যাচিংই নাই, মানে শুধু দুষ্টামি আর দুষ্টামি। আর এই তো এখানে একটু এসেছিলাম যে ফটোশ্যুট করবার জন্য, তো ভাবি ননদ মিলে বরের সঙ্গে ফটোশ্যুট করে নিলাম। অনেকক্ষণ চান্সই পাইনি, মানে অনেকে এসেছিল হচ্ছে হলুদ ছোঁয়াতে প্লাস মিষ্টি মুখ করাতে, এর জন্য কোনো চান্সই পাই নাই। তো এখন একটু চান্স পেলাম। আমাদের সবার মিষ্টি মুখ করানো হয়ে গিয়েছে বরকে, এবার চলে এসেছে পৃথিবী মিষ্টি মুখ করাতে। আজকে বরকে মিষ্টি মুখ করানোরই দিন। আমরা যে যেখান থেকে এসেছি আজকে বরকে শুধু মিষ্টি মুখ করাবোর জন্য এসেছি। তো এইদিকে পৃথিবীর মিষ্টি মুখ করানো শেষ বরকে। এবার এই দুইটা পিচ্চিকে মিষ্টি মুখ করাই দিচ্ছে পৃথিবী। একটা হচ্ছে আমার ছেলে, একটা হচ্ছে পৃথিবীর বাচ্চা। এদিকে দেখছি আমার আজমাইন বুড়াও তার মামার সঙ্গে স্টেজে বসে এত মানে মজা করতেছে, এবং হচ্ছে দেখুন কি সুন্দর করে ভিডিও ক্লিপ নিতেছে। আমি অবাক হয়ে গিয়েছি, বুড়াটা মানে কি দারুণ করে বসে আছে। আপনারা সবাই ছাবেদের জন্য দোয়া করবেন, তার যেন নতুন দম্পতি জীবন যেন সুখের হয়। এই দিক থেকে আমি সবার ভিডিও ক্লিপ একটু একটু করে নিচ্ছিলাম, আসলে তেমন কোনো ক্লিপ ওইভাবে নিতে পারি নাই। আর আপনাদের ভাইয়া হচ্ছে যখন হলুদের ছোঁয়া দিয়েছে, মিষ্টি খাওয়াইছে, ওই মুহূর্তে আমি ছিলাম না এবং আমি কোনো ফুটেজও নিতে পারি নাই। এইদিকে সাবেদের ফ্রেন্ড সার্কেল, তারপরে হচ্ছে আমার ভাইয়া সবাই মিলে বসেছিল স্টেজে। এই যে ভিডিওটা দেখছেন, এই মুহূর্তে আমরা সবাই বাসায় চলে গিয়েছিলাম, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল জন্য চলে গিয়েছিলাম। এই দিকের সব ফুটেজগুলো কিন্তু আপনার ভাইয়াই নিয়ে দিয়েছিল, কারণ তখন আমি ওই মুহূর্তে ওখানে ছিলাম না। আপনার ভাইয়ারা থেকে শুরু করে আমার ভাইয়া, আরও ছোট ছোট ভাই ব্রাদার সবাই ওখানে ছিল। সো ভিডিও ক্লিপগুলো কিন্তু আপনার ভাইয়াই ওখান থেকে আমাকে নিয়ে দিয়েছে। তো আমি পরে হচ্ছে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আসলে বিয়ে মানে হচ্ছে আনন্দ, সুখ, দুঃখ, কষ্ট মিলাই সব কিছুই। কারণ বিয়ের পরে ফ্রেন্ড সার্কেলদের মনে কষ্ট জাগবে যে আমরা আর আগের মতো ফ্রেন্ড সার্কেল মিলে আড্ডা দিতে পারবো না, এরকম একটা টেন্ডেন্সি কাজ করে। তো এখানে দেখে কিন্তু বুঝতে পারছেন বন্ধুর বিয়েতে সবাই অনেক এনজয় করতেছে। বাহ, এইদিকে দেখতেছি সবাই নাচানাচি করতেছে, বেশ ভালো লাগছে সবার নাচানাচি দেখে। তো দেখে বুঝতেই পারলেন সবাই অনেক এনজয় করেছে। তাদের বাড়ির ছোট ছেলের মানে বিয়ে হচ্ছে জন্য তারা সবাই অনেক এনজয় করছে। আসলে আমরা সেই নাচা গানা কোনো কিছু উপভোগ করতে পারি নাই, বেশ রাত হয়ে যাওয়ার জন্য চলে গিয়েছিলাম বাসাতে। তো কি হয়েছে, সামনাসামনি উপভোগ করতে পারি নাই তো কি হয়েছে, ফোনের মাধ্যমে তো উপভোগ করেছি। আপনাদের ভাইয়াকে বলে রেখেছিলাম যে বেশ সুন্দর সুন্দর ভিডিও ক্লিপগুলো নিয়ে রাখতে। সো আপনাদের ভাইয়া সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমার জন্য রেখে দিয়েছে ভিডিও করে। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, এই ছোট্ট মিনি ভ্লগ, গায়ে হলুদের ভ্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।